দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আট উইকেটের বিশাল জয় নিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে সেমিফাইনালে উঠে গেল ভারত। তবে শেষ চারে তাদের প্রতিপক্ষ কে হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। রান রেটের কথা মাথায় রাখলে ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার কথা। সেই ক্ষেত্রে আগামী বৃহস্পতিবার বার্মিংহামের এজবাস্টনে বাংলাদেশের মুখোমুখি হবে ভারত। ভারতও প্রতিপক্ষ হিসাবে বাংলাদেশকে ধরে নিয়েছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ শেষে সেমিফাইনাল নিয়ে কথা বলেছেন ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিন। ভারতের এই ডানহাতি স্পিনার বলেন, আমাদের সম্ভবত বাংলাদেশের সাথে খেলা, তারা ভালো ফর্মে রয়েছে। প্র্যাকটিস ম্যাচের সময় আমি ড্রেসিং রুমে বলেছিলাম বাংলাদেশের সাথে আমাদের সেমিফাইনালে দেখা হতে পারে। ড্রেসিং রুমে আমার বন্ধুরা কথাটিকে হেসে উড়িয়ে দিল, কিন্তু দেখো এখন ওরাই সেমিতে। আমি খুবই খুশি, কারণ এশিয়া থেকে তিনটি দল সেমিতে যাচ্ছে। বাংলাদেশের সাথেও ম্যাচটা দারুণ হবে। রবিচন্দ্র অশ্বিনের কথা থেকে বোঝা গেল চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের সেমিফাইনালে বাংলাদেশের সাথে এক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ খেলতে যাচ্ছে ভারত। তাই বাংলাদেশের বিপক্ষের ম্যাচ নিয়ে যথেষ্ট সতর্ক রয়েছে ভারতীয় ক্রিকেটাররা।